আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি।
সকাল সকাল কিন্তু ভিডিওটা শুরু করে দিয়েছি।
বেশ অনেক দিন পরে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম।
বেশ অনেক দিন পর ভিডিওটা শুরু করেছি। প্লিজ সবাই আমার পাশে থাকবেন আগের মতোই।
যদিও অনেক দিন যাবত আমি ভিডিও আপলোড করতে পারি না, তো আজকের ভিডিওটা আপনারা সবাই প্লিজ দেখবেন।
তো এইদিকে দেখেন কত সুন্দর সকাল, তাই না? এই সুন্দর সুন্দর সকালবেলা যদি এক কাপ চা না হয়, তাও আবার শীতের সকালে, সেটা তো কখনোই সম্ভব না। তো এই তো আমি এক মগ পানি খেয়ে নিলাম, তারপরে হচ্ছে চাটা খেয়ে নিব, সর্বশেষ হচ্ছে ডিমটা খেয়ে নিব। তো সকাল সকাল কিন্তু আপনাদের ভাইয়া বাজারে চলে গিয়েছে, আমাকে বলেছে যে সব কাজকর্ম করে রেডি হয়ে থাকো, আমি মাছ নিয়ে আসব। তো এই তো দেখেন যে বলা সেই কাজ, চাটা খুব ভালো করে আমি শেষও করতে পারিনি, আপনাদের ভাইয়া চলে এসেছে মাছ নিয়ে। তো এইদিকে দেখেন কত বড় একটা চিংড়ি মাছ, প্রায় আমার হাতের এক গিভা। আর এইদিকে হচ্ছে একটা নাইন্দল মাছ। তো নাইন্দল মাছটা হচ্ছে অনেক বেশি পছন্দ করে আপনাদের ভাইয়া, তো সেই জন্যই হচ্ছে নাইন্দল মাছ দেখলে আর রেখে আসবে না, সেটা তার খুব বেশি পছন্দ, সেজন্য হচ্ছে নাইন্দল মাছটা যেখানেই দেখবে সে নিয়ে আসবেই। আর চিংড়ি মাছটা হচ্ছে আমার বড় মেয়ের অনেক বেশি পছন্দ, যদিও আমিও বেশ পছন্দ করি, তবে আমার পছন্দের থেকে এখন মেয়ের পছন্দটাই বেশি প্রায়োরিটি দেওয়া হয়। তো এদিকে আমি হচ্ছে মাছগুলো খুব ভালো করে কেটে কুটে নিব। আসলে মাছগুলো কাটতে কিন্তু একেবারে আমার ভালো লাগছিল না, তার কারণ হচ্ছে আমার ছোট মেয়েটা অনেক বেশি কান্নাকাটি করতেছিল। কি আর করার, কান্নাকাটি করলেও কিছু করার নেই, নিজের কাজ যেহেতু নিজেকেই করতে হবে। তো খুব দ্রুত হচ্ছে আমি এই কাজগুলো করে তারপর হচ্ছে আমার মেয়ের কাছে চলে যাব, তো এই জন্য খুব দ্রুত করতেছিলাম। যদিও অনেক সময়ের ভিডিও, প্রায় 1 ঘন্টার ভিডিও আপনাদের সাথে আমি 2 মিনিটে 3 মিনিটে মানে শেষ করে ফেলি, দেখা গেছে অনেক সময় আরও কমিয়েও শেষ করে ফেলি, কিন্তু দেখা গেছে একটা ভিডিও বানাতে অনেক অনেক বেশি সময় লাগে। আর ভিডিও বানিয়ে মানে ভিডিও চালু করে কাজ করতে কিন্তু অনেক বেশি লেট হয়। জানি না কারা কেমন জানেন, তবে যারা ভিডিও করেন তারা কিন্তু অবশ্যই এটা জানেন। তো এইদিকে আমি নাইন্দল মাছটা কেটে নিচ্ছি। ছোট ছোট যে মাছগুলো ছিল সেগুলো তো আমি কেটে নিয়েছি। আর এই মাছগুলো কাটা শেষ হয়ে গেলে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে ফ্রিজে রেখে দিব। যদিও আমি চিংড়ি মাছটাও রেখে দিয়েছিলাম, তবে আপনাদের ভাইয়া বলতেছিল যে চিংড়ি মাছটা রেখে দিও না, চিংড়ি মাছটা মেয়ের জন্য আজকেই ভুনা করে দাও। তো আমি হচ্ছে চিংড়ি মাছটা পরে ভুনাই করে দিয়েছিলাম মেয়েকে। তো আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে দেখতে পাবেন। আর চিংড়ি মাছটা ভুনা অনেক বেশি মজা হয়েছিল, যেটা আমি আপনাদেরকে বলে একেবারেই বোঝাতে পারবো না। আর আমার মেয়ে তো একটা চিংড়ি মাছ দিয়ে সম্পূর্ণ ভাত শেষ করে দিয়েছিল, যদিও সেই সময়ের ভিডিও আমার কাছে নেই, কারণ খুব তাড়াহুড়ো করে কাজকর্ম শেষ করে গোসল টোসল করে খাবার খেতে বসেছিলাম, তো একদমই মনে ছিল না ভিডিও করার কথা। আচ্ছা, কারা কারা মাছের পেটি পছন্দ করেন খেতে, চাইলে কিন্তু ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমি কিন্তু বেশ পছন্দ করি। তো প্রায় সময় হচ্ছে বেগুন দিয়েও রান্না করি, আবার প্রায় সময় হচ্ছে বেগুন ছাড়া এমনিতে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভুনা করে ফেলি, অনেক বেশি মজা লাগে। তো অনেকে খায় আবার অনেকে খায় না। আমি কিন্তু চিংড়ি মাছের যে পাগুলো ছিল সেগুলো ফেলে দেইনি, এই পাগুলো কিন্তু আমি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরেও হচ্ছে ভেজে খেয়ে নিয়েছিলাম, অনেক বেশি মজার হয়েছিল।
জানি না কারা কারা চিংড়ি মাছের পা খান, তবে আমি খাই, আমার বেশ পছন্দ। এইদিকে দেখেন মাছগুলো আমি খুব ভালো করে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, তারপরে হচ্ছে পোলটা করে রেখেও দিয়েছি। তো এইদিকে চিংড়ি মাছের পাগুলো মাখিয়ে নিচ্ছিলাম, ভেজে খেয়েছি, তো এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এই দেখেন এখানে কিন্তু আমার চিংড়ি মাছটা ভোনা একেবারেই রেডি, কি লোভনীয় লাগছে তাই না? আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।